পিঠেই আছে বিগ ডায়ামিড। এই দ্বীপটি জনমানব শূন্য। এখানে থাকে শুধু রাশিয়ান সেনারা। এটি একটি সামরিক এলাকা, যেখানে সাধারণ মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ। একরকম নিস্তব্ধ আর রহস্যময়। তাহলে এই দুই দ্বীপের মাঝখানে এমন কি আছে যা সময়কে এতটা পাল্টে দেয়? এর কারণ হল আন্তর্জাতিক তারিখ রেখা। এই অদৃশ্য রেখাটি ঠিক এদের মাঝখান দিয়েই চলে গেছে। ফলে লিটল ডায়ামিডে যখন আজকের দিন, বিগ ডায়ামিডে তখন পরের দিন। অবাক হচ্ছেন? ধরুন আপনি লিটল ডায়ামিড থেকে ভোর 6টায় যাত্রা শুরু করলেন। 40 মিনিটের হাঁটা পথ পেরিয়ে যখন আপনি বিগ ডায়ামিডে পৌঁছবেন, তখন আপনার ঘড়ি দেখাবে পরের দিনের ভোর 4টে। হ্যাঁ, 22 ঘন্টা সময় পেরিয়ে গেছে মাত্র 40 মিনিটে। কারণ লিটল ডায়ামিডকে বলা হয় ইয়েস্টারডে আইল্যান্ড আর বিগ ডায়ামিডকে টুমরো আইল্যান্ড। বৃহস্পতিবার লিটল ডায়ামিড থেকে হেঁটে বিগ ডায়ামিডে পৌঁছলেই আপনি পৌঁছে যাবেন শুক্রবার। এটা কোনো কল্পবিজ্ঞান।